Talking about a potential war with China. I deal with these people all the time, and I'm dealing with Pete, I'm dealing with these gentlemen on numerous different, but I don't want other people seeing, anybody seeing potential war with China.
মার্কিন প্রতিরক্ষা দপ্তর পেন্টাগনের সামরিক কর্মকর্তাদের সঙ্গে শুক্রবার বৈঠক করেন elon musk. তার এই বৈঠককে ঘিরে শুরু হয়েছে নানা রকম আলোচনা সমালোচনা। বৈঠকের একদিন আগেই বৃহস্পতিবার সংবাদ মাধ্যম নিউ ইয়র্ক টাইমস দাবি করেন, চীনের বিরুদ্ধে সম্ভাব্য যুদ্ধের জন্য মার্কিন বাহিনীর যে প্রস্তুতি রয়েছে সেই সম্পর্কে বৈঠক করবেন মার্কিন প্রতিরক্ষা বিভাগের একজন দায়িত্বপ্রাপ্ত নেতা elon musk. এমন ভুয়া তথ্যে বেজায় বেজায় রকম চেটে চটে গেছেন মার্কিন ধনকুবের elon musk. মাস্কের দাবি, এ তথ্য সম্পূর্ণ ভিত্তিহীন ও মিথ্যা। তিনি আরও বলেছেন, পেন্টাগনের এই মিটিংয়ে চীন নিয়ে কোনো রকম কথা বা আলোচনা কিছুই হয়নি, এটি সম্পূর্ণ ভুয়া তথ্য। musk আরও দাবি করেন, পেন্টাগনের কোনো কর্মকর্তা এরকম ভুয়া তথ্য নিউজ চ্যানেলকে দিচ্ছে কিনা এই বিষয়টি খুঁটিয়ে দেখা হবে। পাশাপাশি নিউ ইয়র্ক টাইমসের এরকম প্রতিবেদন প্রকাশের পর তিনি নিউ ইয়র্ক টাইমসের বিরুদ্ধে মামলার হুমকিও দিয়েছেন। পেন্টাগনে এরকম ভুয়া তথ্য মিটিংয়ের যে ভুয়া তথ্যটি প্রকাশিত হয়েছিল তার জন্যে অন্যরকম বেজায় রকম চটেছেন প্রেসিডেন্ট trump. সামাজিক যোগাযোগ মাধ্যমের একটি পোস্টে তিনি বলেন, ওয়াশিংটন বেইজিং এর যুদ্ধের ব্যাপারে কোনো রকম আলোচনা হয়নি। তিনি আরও বলেন, মাস্কের সাথে উদ্ভাবন এবং দক্ষতার ভিত্তিতে যেসব উন্নত করা যায় মার্কিন যুক্তরাষ্ট্রকে সেসব বিষয়ে আলোচনা করা হয়েছে, কিন্তু যে তথ্যটি নিউ ইয়র্ক টাইমস ছেড়েছেন সেগুলো সম্পূর্ণ ভুয়া। তবে এই ভুয়া তথ্যের উপর ভিত্তি করে ফেডারেল কর্মীদের মাঝে তীব্র ক্ষোভ দেখা গিয়েছে। এই ভুয়া তথ্যের পর পেন্টাগন অতিরিক্ত সতর্কতা বজায় রাখার জন্য যথেষ্ট নিরাপত্তার কৌশল অবলম্বন করছেন এবং ব্যক্তিগত যোগাযোগের মাধ্যম হিসেবে তারা ব্যক্তিগত সোশ্যাল মিডিয়া বাদ দিয়ে নিজেদের ব্যক্তিগত প্ল্যাটফর্ম ব্যবহার করছেন। চীনের সঙ্গে ব্যবসায়িক সম্পর্ক রয়েছে elon মাস্কের। বিশেষজ্ঞরা বলছেন, এমন খবর প্রচার হয় চীনের সাথে মাস্কের যে সম্পর্ক রয়েছে তার টানাপোড়েন ঘটতে পারে।